পরে পরে তোর এই অসুখ এই অসুখ, আমি আর আল্লাহ কথা কই না, আমার নেট নাই গা।
তুমি আয়া পড়ো মা, তুমি আয়া পড়ো, তোমার এক বন্দোবস্ত হইব মা, তুমি আয়া পড়ো, তোমার ফালাইতো না কেউ মা, তুমি ফালাইতো না, তোমার কাপড় না চল, তুমি তোমার দেহ আল্লাহ তোমার কি ওরে মা তোমার ভালা করে।
পিছে ক্যামেরাটা দেন আমি দেখাই। এই যে মা, এ মা, আমি এই যে দেখ আমি কি হাঁটি মারে, জীবনে কোনোদিন কল্পনা করি না।
আল্লাহ আল্লাহ গো, আমার পুতে পাও কি হইছে তুমি আল্লাহ, ওই যে চাইয়া দেখ, ওই যে পাও যে কি লইয়া হেরে কইরা থাকে, ওই যে দেখ না লইয়া হেরে কইরা।
হাঁটা পারি না, কোনো কিছু না, বাথরুমে গেলে আরেকজনে লইয়া যাওয়ার লাগে মা।
কান্দো না মা, তুমি কান্দো না, শুনো আমি কি কই, বাবা তো পাও ধইরা দেহ মা, তোমার দেহ দেহ করে পাঠাইয়া দেয়, পাঠাইয়া দেয়, তুমি আমার এখানে আয়া বলো বাবা, আমি তোমার দশ বাড়ি মাইকে খাওয়াই তো তুমি আয়া বলো।
তাহলে তাই মুখে নেওয়া, আমি তো কিছু বুঝি না, কিছু জানি না। এরা কইতাছি, এরা কইছে দেই কইছে পারে কি না। আজকে কইছিলাম দুটা লাঠি আইনা দিবার লেগা, এরা কইছে যে দেখবো যাইবো একটু পরে। কই কই বলে টিয়া কয়টা কালেকশন করে লাঠি কিনে লইব আর যাওয়ার টিয়া বার করবো।
কি বাবা কইরা বউ কি কয়, কি কয়?
বউ বউ কিছু কয় নাই, বউ কইছে আমি কি জানি, তোর জ্বালা যন্ত্রণা সহ্য করবো না, তোর পোলা পানের জ্বালা যন্ত্রণা সহ্য করবো, এটা কইছে। আর আমি আর কিছু কই নাই, ফোন কাটা দিছি।
আচ্ছা তোমার কিচ্ছু পাওয়া দরকার নাই, তুমি তুমি এখন আয়া করো, আমি তোমার আমি দশ বাড়ি
সাউন্ড বাড়িয়ে দিও, মোবাইলটা সাউন্ড বাড়িয়ে দিও।
ভাই আমার একটু আপনারা বাংলাদেশও পাঠায় দেন, পাঠায় দেন।
আমি কইতাছি মা, এরা যথেষ্ট করতেছে মা, সকালে এরা কাম দিতেছে, সারাদিন কাম করে, এরাও ব্যস্ত মা, বিদেশ বাড়ি মা, কে এর কে সাহায্য করে না, কিন্তু এরা বহুত অনেক মানুষ অনেক ভালা, রান্দা খাওয়ায়, দোয়ানটা কিনাই না খাওয়ায়, আবার আমার যায় কামেতে যে দে।
আমার ভূতে হুগায় গেছে রে, আগে যে স্বাস্থ্যটা দেখছিলাম আমার ভূতের এই হুগায় নাই। বাবা রে তুই এই দেশ তুই খালি দেখ আল্লাহ আল্লাহ কইরা নে, তুই খালি বিদায় নে ওই তারস, তুই আর বিদেশে টেয়াম গো কেমন লাগতো না, তুই খালি তোর বাইরে তুই দেখ বাবা, তুই চেষ্টা কর, তোরে এই বুদ্ধি তোরে কেডা দিছিল মাইরে আর মাইরে হালাইস নে। মই তখন লাগে আমি জুড়তে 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 যে পরশু দিনও আমি ই হইয়া গেছিলাম গা, পরশু দিনও আমি।
আমি প্রতিদিন মা নামাজ পড়া তোর কথা ডাক পারি কই মা রে, আমার নামাজ পড়ে আমার দোয়া কর। আমি পালা মানুষ ওমরার মধ্যে গেছি মা, আমি ওমরাতে আই মা, আমি পাওলে রওনা পারি না।
কান্দিস না, তুই কান্দিস না মা, তুই কান্দিস না, আল্লাহ তোরে বালা করবো, তোরে বাবা আল্লাহ বালা করবো। অন ওষুধ বড়ি কিছু খাইতারো, কিছু খাও।
ওষুধ কালকে আগের দিন তিনশো টাকার ওষুধ এনে দিছে, বাংলার দশ হাজার এগারো হাজার টাকার মতন। দিলে কি মা, ওষুধে কিছু হয় না মা।
হ্যাঁ।
এই যে একটু আগে ঝাড়ছে, কত কিছু করছে, এই যে না তেল দিছে, এই যে রোদে ও তেল মালিশ করছে ই করছে। এই ঠ্যাং মা আমার বাম ডাইন পাও মা, আমি হের চাই হাঁটি। ঠিক আছে, আমি জিষ্ট হয়ে গেছে, আমি কেউ ধরতে পারে না। ঠিক আছে, হ্যাঁ
না না, স্টক করে হেলাইছে বাবা, স্টক করে হেলাইছে তোমার এক অঙ্গ তোমার হুনো আমি কি কই, অনে হেগো চেষ্টা দেহ, হেগো যদি হেরা যদি তোমারে খালি যদি পেলেন ভাড়াটা দিয়া যদি তোমারে দিয়া দেয়, বিয়ের কাছে চাইয়া মাইগা হইল।
ওই এক লাগে কথা ক, এক লাগে কথা ক ভাই, একটু কথা কন ভাই, ভাল লাগে ভাই, একটু কথা কন।
হ্যাঁ, দেখছে।